আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাইকে? আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো আপনি এর আগেও ভিডিওতে দেখেছিলেন, এইগুলো হচ্ছে সব তলিয়ে গিয়েছিল, এখন দেখেন আবার সব জেগে উঠেছে। যেহেতু ইসের কি বলে শীতের সিজন, শীত ঋতু চলে আসতেছে প্রায়, কার্তিক মাস চলে, সেই হিসেবে আমাদের এখন শীত শীত আমেজ। তো এখন এই জায়গাগুলো আবার দেখেন জেগে উঠেছে। আল্লাহর কি কারিশমা। বিভিন্ন বিভিন্ন বলতে ভুল হবে, অনেক কচুরিপনা এসে নদীর পাড়ে ভিড় করেছে। আসলে খুবই, যেহেতু খুবই একটা সুন্দর মনোরম দৃশ্য। ওই যে এক জেলে ভাই, মাঝি ভাই, জেলে ভাই বলি, মাঝি ভাই বলি, নৌকায়। আর ওই যে এক জেলে ভাই হয়তো মাছ ধরছে, দেখাচ্ছে আপনাদের একটু। ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, জেলে ভাই বা মাঝি ভাই মাছ ধরছে, মেবি না মাছই ধরছে, ওই যে জাল উঠাচ্ছে। দেখতে খুবই সুন্দর একটা দৃশ্য। একটু দেখে আপনাদের নিচে নেমে, সেটা হলো মসজিদের সীমানাটা আবারও আল্লাহর রহমতে জেগে উঠেছে। অবশ্যই এর আগে আপনারা দেখেছিলেন এই ভিডিওতে, আরেকটা ভিডিওতে, সেটা হলো সীমানাটা তলিয়ে গিয়েছিল, ওই যে দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কি রহমত, এখানে আবার জেগে উঠেছে। আসলে আল্লাহ পাক চাইলে সবই সম্ভব, মাশাআল্লাহ। আল্লাহ পাক আসলে অনেক, আশা করি আরো জেগে উঠবে। আসলে আল্লাহ পাক না চাইলে কিছুই হয় না। দেখেন আমরা তো ভেবেছিলাম মানে কি বলবে নদী গর্ভে বিলীন হয়ে যাবে, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে কিছুই হয়নি, সবই ঠিকঠাক আছে, সব মিলিয়ে অসাধারণ। আসলে এই জায়গাটা অনেক গভীর, আসলে বোঝানো যাবে না আপনাদের। এখন যদি তাড়াতাড়ি কিছু একটা করে স্থানীয় তাহলে জিনিসটা কি রক্ষা পেয়ে যাবে। তো আসলে সব মিলিয়ে খুবই সুন্দর ছিল এই দৃশ্যটা। ওই যে দেখেন আর এক মাঝি ভাই কত গভীরে গিয়েছে মাছ ধরার জন্য।
ওই যে, ওই যে আসলে ওইগুলো আমার ক্যামেরা তো জুমটা বড় না, আসতেছে না, আরো আছে। ওই যে দেখা যাচ্ছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আসতেছে না। নৌকার কি শব্দ রে বাবা, খুব প্রচন্ড পরিমাণে শব্দ। দেখেন, হয়তো শোনা যাচ্ছে কিনা জানি না। আমি এখান থেকে ওই দেখেন কত একটা ডিঙি যাচ্ছে, প্রায় ওর পেছন সাইডটা ডুবে যাচ্ছে এরকম মনে হচ্ছে, তাই না? আসলে কিন্তু সে ডুবছে না। দেখেন আপনারা, আর মনে হচ্ছে পেছন সাইডটা ডুবে যাচ্ছে, কিন্তু না। কি স্পিড, হ্যাঁ, দুরন্ত গতিতে ছুটে চলেছে সে। এ আরেকটাও আছে, ওর পেছনে আরেকটাও আছে, দেখেন খুব স্পিড। হ্যাঁ, সব নৌকাগুলো খুব দুরন্ত গতিতে ছুটে চলেছে, অসাধারণ। মনে হয় কি বলে নৌকা প্রতিযোগিতা লেগেছে এরকম মনে হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।